নমস্কার, আজকে আরেকটি রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে রবিবার, ছুটির দিন, তাই ঠিক করলাম ছাদে বসে রান্নাটি করব। তাই সমস্ত জোগাড় যন্ত্র করে একটি ইন্ডাকশন ওভেন নিয়ে ছাদে চলে এসেছি। আজকে আমি চিকেন রান্না করব, কিন্তু এই চিকেনে আদা, রসুন, পেঁয়াজ এগুলো পেস্ট করতে গেলে অনেক সময় মিক্সি প্রয়োজন হয়। সেগুলো মিক্সি যদি না থাকে সেক্ষেত্রে আপনারা এই পেঁয়াজ, রসুন বা এই আদা এগুলোকে স্লাইস আকারে কেটে কুচিয়ে কীভাবে চিকেন রান্না করবেন এই রান্নাটির মধ্যে দিয়ে সেটিই আমি দেখাবো। অনেক সময় ব্যাচেলর পিকনিকের ক্ষেত্রে দেখা যায় কি, সেখানে হয়তো বাটা ঘষার সেই জায়গা নেই, মিক্সিরও হয়তো ব্যবস্থা নেই, তখন খুব অসুবিধা হয়। তখন ওই এই পেঁয়াজ, রসুন, আদা এগুলিকে কুচিয়ে, ঝিরিঝিরি করে কুচিয়ে কীভাবে আপনারা চিকেন রান্না করতে পারবেন এই রান্নাটি দেখলে বুঝতে পারবেন। আমি প্রথমে কিছু আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেগুলোকে লাল করে ভেজে তুলে নিয়েছি এবং গরম তেলের মধ্যেই এখন শুকনো লঙ্কা, তেজপাতা এবং সাদা জিরে, সাদা গোটা জিরে ফোড়নে দিয়েছি। এরপর কুচানো পেঁয়াজ এবং রসুন, আদা আপনারা দেখতে পাচ্ছেন স্লাইস আকারে কেটে নিয়েছি একদম পাতলা পাতলা করে, তো সেগুলিকে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজ, রসুন, আদা এগুলোকে খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজতে ভাজতে দেখবেন যখন রং পুরো চেঞ্জ হয়ে গোল্ডেন আকার বা সোনালি আকার হয়ে গেছে, তখনই আপনাকে চিকেনটা তার মধ্যে দিয়ে দিতে হবে। এই একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দেওয়ার ফলে রংটি খুব সুন্দরভাবে আসবে। এবং চিকেনটি সেই সময় যখন দেখবেন যে তেলটা ছেড়ে গেছে উপর থেকে এবং পেঁয়াজ রং কালারটা একদম আপনার গোল্ডেন কালার হয়ে গেছে, তখনই কিন্তু আপনাকে তার মধ্যে এই চিকেন, ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দিতে হবে। তার বেশি কিন্তু ভাজবেন না, তাহলে আবার সেক্ষেত্রে কালো হয়ে গেলে পুড়ে যাওয়ার সম্ভাবনা, তখন খেতে ভালো লাগবে না, তিতো তিতো লাগবে। এবার হলুদ দিয়ে ভালো করে এটিকে নেড়ে নিচ্ছি আমি। নেড়ে নিয়ে দেখুন এবার সুন্দরভাবে ভাজা হচ্ছে। এই আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে রেখেছি।
দেখুন ভাজাটি কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে এবং লালচে লালচে ভাব বসে যাচ্ছে গায়ে। এ দেখুন গোল্ডেন কালারের মতন, সোনালি কালারের মতন চলে আসছে। এবার খানিকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এই কাঁচা লঙ্কাটি এবং টমেটো খানিকটা কুচিয়ে রাখা আছে। শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো আমি ইউজ করছি না, যেহেতু বাচ্চারা খাবে সেই জন্য আমি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো যাতে কালারটা খুব সুন্দর আসে। এই কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে এরপরে আমি এই শুকনো লঙ্কার গুঁড়ো একটুখানি দিয়ে দিচ্ছি এর ভেতরে। হ্যাঁ, অল্প একটু দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে নেব। নেড়ে নিলে দেখবেন রংটা কি সুন্দর আসবে। দেখুন কি সুন্দর রংটা এসছে, দেখেই মনে হবে যে রান্নাটা খুব সুন্দর হবে। রংটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার টমেটো কুচানো টমেটোগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে এটাকে আমি আর একটু হাতা দিয়ে ভালো করে নেড়ে নেব। আজকে এখন যেহেতু আপনার জানুয়ারি মাস চলছে, পিকনিকের সিজন, ঠান্ডা রয়েছে, সবাই বিভিন্ন জায়গায় পিকনিক করতে যাচ্ছে। তা আমি চিন্তা করলাম যে একটু পিকনিকের আকারেই ছাদে বসে রান্না করব এবং ছোট ছোট বাচ্চারা যা ঘরে যারা আছে ছাদে বসেই তাদের খাওয়ানো হবে, যেন মনে হচ্ছে যে আমরা পিকনিক করছি, তাতে বাচ্চাদেরও মনটা একটু আনন্দ হয় এবং পিকনিকের মজাটাও পাওয়া যায়। দেখুন কি সুন্দর কালারটা এসছে, দেখুন একবার। এবার দেখুন খানিকটা জিরে গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, এর সাথে অ্যাড করে দিলাম। জিরে গুঁড়োটা যদি আপনারা একটু জলের মধ্যে ভিজিয়ে দিতে পারেন সেক্ষেত্রে আরও ভালো হয়। ধনে গুঁড়ো, এটাতে আমার ধনে গুঁড়ো রাখা আছে, আমি ধনে গুঁড়োটাও খানিকটা দিয়ে দিলাম। ধনে গুঁড়ো জিরে গুঁড়োটা যদি একটা জলের মধ্যে একটু ভিজিয়ে রাখেন, দিয়ে তারপরে যদি দেন সেক্ষেত্রে মুখে লাগার সম্ভাবনাটা কমে। আমি যেহেতু এমনি দিয়েছি, আমি জলে ভিজিয়ে দিইনি, কিন্তু দিলে ভালো হয় আর কি। এবার এটাকে আমি ভালো করে নেড়ে নেবো। এর সাথে মশলাটা ভালো করে কষতে হবে যাতে কোনো রকম আদা রসুনের গন্ধটা না থাকে।
একদম মশলাটাকে লাল করে ছাড়তে হবে, যেন ওপরে তেল ভেসে ওঠে, তখনই বোঝা যাবে যে মশলাটা ঠিকঠাক কষানো হয়েছে। আর এরকম মাঝে মাঝে একটু জল দিলাম, জল দিলাম মশলাটা এই জন্যই যে যাতে তলাটা না ধরে যায়। মাঝে মাঝে আমি একটু একটু করে জল দেবো এবং মশলাটাকে কষতে থাকবো। তাতে কী হবে, মশলাটাও কষা সুন্দর হবে এবং তলাটা ধরে যাবে না। আপনারা এইভাবে করবেন, তাহলে কী হবে, অনেক সময় কী হয় কষতে কষতে তলাটা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। এরকম অল্প অল্প করে জল আমি মেশাবো, মিশিয়ে মিশিয়ে আমি এটাকে কষতে থাকবো। তাতে কী হবে, আমার মশলাটা খুব ভালো করে কষা হবে। আর মশলা কষা হলেই আপনার যে কোনো রান্নাই ভালো হয়। মেন মশলার উপরেই নির্ভর করে। যদি মশলাটা ঠিকঠাকভাবে করা যায় তাহলে যে কোনো রান্নাই আপনি করুন না কেন সেটা খেতে খুব সুস্বাদু হবে। এই দেখুন মশলার উপর থেকে তেল ছাড়ছে আস্তে আস্তে। আমি যেন সামনে থেকে দেখাচ্ছি আপনাদেরকে কীরকম হলে। এইবার দেখুন আমি এর মধ্যে আমার ধোয়া চিকেনটা দিয়ে দিলাম। এই ধোয়া চিকেনটা আমি আলাদা করে রেখেছিলাম, এখন আমি সেটাকে এর সাথে মেশালাম। এবার এটাকে ভালো করে হাতা দিয়ে নেড়ে মিশিয়ে নেব। সরে যাচ্ছে, এক হাতে ক্যামেরা ধরে করছি সেহেতু একটু অসুবিধা হচ্ছে, কারণ আমার ক্যামেরা ধরে রাখার মতন কেউ নেই, আমাকে নিজেকেই করতে হচ্ছে। দেখুন এবার মাখানোর পরে আমি ভিডিওটা আবার দিচ্ছি, কি সুন্দর হয়েছে দেখুন মাখানোটা। এবার এইটাকে ভালো করে কষতে হবে, কষতে কষতে মাংসগুলো ফেটে ফেটে যাবে, ভেঙে ভেঙে যাবে, ওর মধ্যে পুরো মশলা ঢুকে যাবে। এবং যেরকম পেঁয়াজের ওপর থেকে তেল ছেড়েছিল এক্ষেত্রে ওই রকমই তেল ছেড়ে যাবে, গায়ের কালো রংটা হয়ে যাবে আপনার অনেকটা কালচে বাদামি টাইপের, সেক্ষেত্রে খেতে ভালো হবে। দেখুন এবার সুন্দর ফুটে এসছে, আমি একটু ঢাকা দিয়ে দিলাম। আমি খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তারপরে আবার ঢাকাটা সরিয়ে আমাকে নেড়ে নিতে হবে, কারণ এই খানিকটা লবণ অ্যাড করে দিলাম, কারণ আমার মনে হচ্ছিল যে একটু লবণটা কম লাগছে। এবং এই চিকেনের উপরে লবণটা দিলে কী হবে, চিকেনের গা থেকে জলটাও ছেড়ে যাবে এবং চিকেনটা সেদ্ধ হতে ভালো হবে। আলাদা করে এখনই জল দেওয়ার প্রয়োজন নেই, ওর গা থেকে যে জলটা ছেড়েছে সেই জলেই চিকেনটা কষছে এবং সেদ্ধ হচ্ছে। এইভাবে কষতে থাকুন, শুধু মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, কারণ দেখতে হবে যেন তলাটা না ধরে যায়। দেখুন কালারটা কী সুন্দর হয়েছে।
খাবারের রঙের ওপরেই খাবারের টেস্ট, রঙটা ভালো হলে খাবার খেতেও ভালো হয়। মোটামুটি বলাই আছে, পহলে দর্শনদারি ফির গুণ বিচারি। তো হালকা করে আমি একটু জল অ্যাড করে দিলাম, দিয়ে খানিকটা জলটা ফুটিয়ে নিয়ে তার মধ্যে দেখুন এই গরম মশলার গুঁড়ো আমি অ্যাড করে দিচ্ছি। গরম মশলার গুঁড়োটা শেষের দিকে মোটামুটি চিকেনটা হয়ে আসলে তখন এর মধ্যে মিশিয়ে দিতে হবে, তাহলে গন্ধটা ভালো হবে। বা আপনারা লাস্টে নামিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নেড়ে নিতে পারেন, সেটাও করা যায়, অসুবিধা নেই। এই আমার মেয়ে আর ভাগ্নি আজকের পিকনিকের মেম্বার, ওরা সব খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।